অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাতে চাইলে ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে শুরু করা উচিত বলে মন্তব্য করেছেন হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সংসদ সদস্য আলাউদ্দিন ওয়েসি। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের আইডিয়া এক্সচেঞ্জ অনুষ্ঠানে প্রভাবশালী এ ভারতীয় রাজনীতিবিদ এমন মন্তব্য করেন। আসাদুদ্দিন বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন ভারতে রয়েছেন? তিনিও তো বাংলাদেশি, তাকেও ফেরত পাঠানো হোক। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শেখ হাসিনা ভারতে বসবাস করছেন। হাসিনা সম্পর্কিত প্রশ্নটি উঠেছিল অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে বাংলাভাষীদের যেভাবে হয়রানি করা হচ্ছে, সীমান্তে নিয়ে জবরদস্তি ফেরত পাঠানো হচ্ছে সে বিষয়ে। ওয়েসি এ প্রসঙ্গে বিজেপি সরকারের সমালোচনা করে বলেন, দেশকে অনুপ্রবেশকারী মুক্ত করতে হলে শেখ হাসিনাকে দিয়ে শুরু করা উচিত। প্রশ্ন রেখে বলেন, কেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে ভারতে রাখা হচ্ছে? লোকসভার এই সদস্য বলেন, বাংলাদেশের জনপ্রিয় অভ্যুত্থানকে ভারতের মেনে নেওয়া উচিত, নতুন সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা দরকার। তিনি আরো বলেন, একদিকে ভারতে থেকে শেখ হাসিনা নানা ধরনের বক্তব্য দিচ্ছেন, বিবৃতি দিচ্ছেন, সমস্যা সৃষ্টি করছেন, অন্যদিকে পশ্চিমবঙ্গের মালদহ, মুর্শিদাবাদ জেলার দরিদ্র বাংলাভাষী নাগরিকদের পুনে থেকে উড়োজাহাজে চাপিয়ে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে এবং সীমান্তে গিয়ে নো ম্যানস ল্যান্ডে ছেড়ে দেওয়া হচ্ছে। তারা সত্যি বাংলাদেশি অনুপ্রবেশকারী কিনা সেটা যাচাই পর্যন্ত করা হচ্ছে না। সংসদ সদস্য বলেন, দেশে যিনি বাংলা ভাষায় কথা বলছেন তিনি বাংলাদেশি হয়ে যাচ্ছেন। কি ধরনের বিদেশ আতঙ্ক কাজ করছে এ থেকে বোঝা যায়। এসব মানুষকে বন্দিশালায় আটকে রাখার অধিকার পুলিশকে কে দিয়েছে? এখানে সবাই পাহারাদার হয়ে গেছে।